আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন, তো আবার এক মিনিটে। কীভাবে সম্ভব? চলুন আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই।
প্রথমে আপনাকে ফেসবুকের অ্যাপসে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পর ডান পাশের থ্রি ডটস অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে আবার সেটিংসে ক্লিক করতে হবে। তারপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। তারপর প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এই ফেসবুকের আইকনের উপর ক্লিক করতে হবে। ফেসবুক আইকন ক্লিক করার পর নেম নামে অপশন আসবে, নেমের উপর ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নামের প্রথম অংশ লিখে দেবেন। তারপর মিডিল নেম আপনি দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। লাস্ট নেম এখানে আপনার নামের শেষ অংশ বসাবেন। তবে নাম সিলেক্ট করার সময় আপনাকে সতর্কভাবে নামটা বসাতে হবে, কারণ নাম চেঞ্জ করার পর ষাট দিনের আগে আর নাম চেঞ্জ করতে পারবেন না। এই জন্য আপনার নামটা সিলেক্ট করে তারপর চেঞ্জ করবেন। এবার নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আপনি যে কোনো একটা বাছাই করে দিতে পারেন। তারপর সেভ চেঞ্জে ক্লিক করে ফাইনালি আপনার ফেসবুকের নাম চেঞ্জ হয়ে গেল।
তো দর্শক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
টেক রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে এবং বিভিন্ন ধরনের অ্যাপস ও টুলস ব্যবহার করার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেল এবি টেকনোলজিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।